আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ গোলাম রবি, আমিও ভালো আছি আপনাদের দুয়াই। আর আমার আমার নিজের খামারের লোকেশনটা হলো জিরানি বাজার, বিকেএসপি আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে চাইলে পুরোটাই দেখে শুনে নিতে পারবেন। আর যারা দেশ ও প্রবাস থেকে দেখবেন তারাও স্ক্রিনে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, যে যে কবুতরটা লওয়ার চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, আমি বুঝে নেবো, বা ফোন দিলে আমি তাকে কথাবার্তা বললে আলোচনার মাধ্যমে কবুতর পাঠানোর চেষ্টা করব। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করেন না এখনও সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর কেউ যদি এসে আমার খামারে দেখে শুনে নিতে চান অবশ্যই দিতে পারবেন, একদম দামটা রাখছে হাতের নাগালে, খুব কম প্রাইসে। চলেন মূল পর্বে যাওয়া যাক।
পছন্দ হবে না ওরম লাহোরি কবুতর আমার কাছে অন্তত নাই, যে পছন্দ হবে না ওইরকম কবুতর আমি ঘরে আমি রাখি না ভাই। আজকে যে দামে যে কবুতরগুলা দিছি ইনশাআল্লাহ প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হতে হবে। কেন হতে হবে? কবুতরের কোয়ালিটি গেট আপ অস্থির ভাই, অস্থির, পুরাটাই আজকে অস্থির, একদম পুরাটাই অস্থির একটা কবুতর ভাই। চাইলে আপনারা অবশ্যই কালেকশন করতে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ভাই, মাত্র পঁচিশশো টাকার বিনিময়। চলেন আর এক পেয়ার দেখাই ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময়ের নামে শুরু করলাম একদম টপ কোয়ালিটির শৌখিন দিয়া, একদম দেখার মতো বলটার শৌখিন। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে চিন্তা ভাবনা করবেন। মাদিটা নিলে ভাই একদম আমার চ্যানেল থেকে দেখে শুনে আমেরিকান শু শৌখিন একটা, আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে ভাই এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি করতে পারবেন না, অনলি মাত্র মাত্র ভাই মাদিটা সাড়ে তিন হাজার টাকা আর নটটা তিন হাজার, সাড়ে ছ হাজারটা জোড়া একবার নিলে পাঁচ হাজার টাকা রাখবো জোড়াটা। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রয়েছে আরেক জোড়া গাজী মডানা, খুব দেখতে সুন্দর কবুতর, খুব ভালো, একদম অ্যাক্টিভ একটা কবুতর, একদম বিগ সাইজ ভাই। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি আছে কবুতরের ইনশাল্লাহ। নটটা খুবই জ্বালাচ্ছে দেখতে পাচ্ছেন। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে দুইটা মাদি একটা নর, দুইটা মাদি একটা নর মানে কথাটা বোঝাতে চাচ্ছি দুইটা মাদি একটা নর মানে একটা জোড়া দুইটা মাদি, মানে একটা নর দুইটা মাদি আছে। এই জোড়াটা যদি কারো ভাল লাগে আমার চ্যানেলের পক্ষ থেকে ভাই, লাইট নাই কারেন্ট নাই সব কিছু ছাড়া ভিডিও একটা একদম দেখার মতো, আশা করি খুব ভালো লাগবে। একদম পুরা লাল টকটক আটুটের কবুতর। যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করবেন। একমাত্র আমার চ্যানেলেই পাবেন এত কম দামে তিন পিস কবুতর। এখানে রয়েছে সর্বোচ্চ কোয়ালিটির ফিলব্যাক ক্রিম বার, ক্রিমবার ফিলব্যাক, এটা আমার চ্যানেল থেকে ভাই দেখে শুনে কেউ যদি নিতে চান আমার চ্যানেল থেকে নিলে এটা ভাই দামাদামি করা যাবে না একদম। এখানে রয়েছে আর এক জোড়া ড্যানিশ, এটা দুই পিসের পেয়ার। যদি আপনাদের কারো ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা শত ভাগ গ্যারেন্টি, হান্ড্রেড হান্ড্রেড আছে কবুতর। এখানে রয়েছে ফিল ব্যাগ, অস্থির একটা কোয়ালিটি। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ ভালো আছে। এটা ফিলব্যাগের কোয়ালিটি হলো ক্রিমবারের ক্রিমবার ক্রিমবার ফিলব্যাক। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা খুব দ্রুত সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আমার কাছে এটা মাত্র এক পেয়ারে আছে, দ্বিতীয় কোনো পেয়ার নাই। যদি চান অবশ্যই খুব জরুরি ভিত্তিতে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। চাওয়া দাম আলোচনা সাপেক্ষে রইল এটা। যদি কারো ভালো লাগে আমাকে অবশ্যই ফোন দিন, এটা কোয়ালিটি অনেক ভালো। চলেন আর এক পেয়ার দেখানো হোক। এই একটা নর, এটা একটা মডার্নার কঠিন একটা নর ভাই। যদি কারো ভালো লাগে এই নটটা সংগ্রহ করার জন্য এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুব সুন্দর কোয়ালিটি, আমি আপনাকে দেখাই, দেখেন খুব সুন্দর কোয়ালিটি, ভালো লাগবে ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে এই নটটা একদম পড়বে সাড়ে তিন হাজার টাকা, কোনো দামাদামি কোনো চান্স থাকবে না। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোচ্চ কোয়ালিটি কাটাবের কবুতর একদম সাড়ে তিন হাজার টাকা। আর এক পিস আছে, চলেন দেখা দিই। এই যে আরেকটা স্টেনসেলের নর, নর হান্ড্রেড পার্সেন্ট নর, এটা এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি এটা নর হবে। আর কবুতরটার যে কোয়ালিটি ভাই, আমার চ্যানেল থেকে দেখে শুনে নিতে পারলে এই নটটা পড়বে চার হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যার ভাল লাগবে একজন মাত্রই পাবেন, একজন ব্যক্তি আছে, এক পিসই আছে, এটা অ্যাভেলেবল নাই, এটা আমার কাছে এক পিস আছে। চার হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন ভাই, দামাদামি নাই, একদম চার হাজার টাকা। দেখেন সর্বোচ্চ কোয়ালিটির কবুতর। এখানে আছে সর্বোচ্চ কোয়ালিটি কাকে বলে, সর্বোচ্চ কোয়ালিটি আমি যদি হিসাব করি সর্বোচ্চ কোয়ালিটি বললে এটার ভুল হবে ভাই। এত বড় সাইজের কবুতর, আর এটা হলো সামনেরটা নর, আর এটা হলো মাদি কবুতর, এটা হলো মাদি কবুতর, এটা হলো মাদি কবুতর। আমি ক্লিয়ারলি দেখাচ্ছি, আমার ক্যামেরাও ভালো না, ভিডিও ভালো না, লাইট ছাড়া ভিডিও। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ভালো কিছু আজকে দেওয়ার জন্য। আপনারা সংগ্রহ করে নেওয়ার দায়িত্ব আপনাদের। যদি কারো ভালো লাগে এই পেয়ারটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা দামাদামি না করলে ভাই আজকে এক দাম রাখা যাবে এটা অনলি মাত্র পাঁচ হাজার টাকা। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আমি অল্প কথাই বেশি কাজ করার চেষ্টা করব। আপনারা কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা মা দিয়ে একশো বার বলি এটা নর, কোয়ালিটিটা দেখেন।
এটা কিন্তু ভাই কর্মনা না, এটা হলো এটা এটা কিন্তু ফ্লেজার না, সরি, এটা হলো কর্মনা। কর্মনার মাথায় টিপ থাকবে না, ফ্লেজারের মাথায় টিপ থাকবে। এটাই হলো কর্মনা ফ্লেজার চিনার পদ্ধতি বা উপায়। যদি আপনাদের কারো ভাল লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা, এই পেয়ারটা ভাই আজকে তিন হাজার টাকা হলে সেল হবে। আমার কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যদি কারো ভাল লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সঙ্গে ফোন করেন, ফোন করে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম তিন হাজার টাকা রাখা হলো, যদি কেউ একত্রে বেশি লাগে তার জন্য কিছু কম রাখবো। ডিম বাচ্চা শতভাগ করানো, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর এগুলা, চাইলে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে একজোড়া পম, ব্ল্যাক পম, আর দুইটাই খুব সুন্দর ফুলে, আর দুইটাই খুব সুন্দর দেখার মতো একজোড়া কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব কম দাম দিয়ে ভালো কিছু দেওয়ার জন্য ভাই। একদম হাই কোয়ালিটি, টপ কোয়ালিটির ব্ল্যাক, একদম হাই কোয়ালিটি ভাই। এর জন্য আমি বলছি আপনার একটু সংগ্রহ করে দেখা শুনে নেওয়ার চেষ্টা করবেন যে ভালো কিছু কবুতর আছে আজকে। একদম তিন হাজার টাকা হলে সেল করতে পারবো আমি এটা, একদম তিন হাজার। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মূলত এই ফিলব্যাকটা হলো গিরিজেলের ভিতরে পড়ে, বাঘা গিরিজেলের মধ্যে পড়ে। বারগুলা খুব চমৎকার, আর সাইজটাও আজকাল দেখার মতো ভাই, একদম মানে নিজে না দেখলে বুঝতে পারবেন না যে এত বড় সাইজের ফিলব্যাক কিভাবে হইতে পারে ভাই। আর ডাকেও খুব প্রচণ্ড, আর মানটাও খুব ভালো আছে কবুতরটার। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো কমা দেওয়ার জন্য ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এই পেয়ারটা নিলে একবারে কেউ দামাদামি করবেন না, তার জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকা। আমার চ্যানেল থেকে দেখে চলে তিন পেয়ার ফিলব্যাক আছে ইনশাল্লাহ, আপনারা কালেকশন করে নিতে পারবেন। একদম বিগ সাইজের চুইঠাল, চুইঠাল এটা, এটা বিগ সাইজের চুইঠাল। যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। এখানে রয়েছে ভাই পুরাই মাখন। আমি মাখন বললাম কেন সেটা আপনারা ভালো করে বুঝছেন আমি মাখন কেন বলছি। আসলে ভাই এই কবুতরটা অনেক দিন পরে আমার কাছে আবার আসছে, আর ডিম বাচ্চা পুরো পারফেক্টলি করা কবুতর। এটা মাদি, মাদিটা হালকা মল্টিং আছে, পিছন সাইড একটু ঠোকরানো আছে, এটা কোনো প্রকারে কোনো সমস্যা নাই। ডিম বাচ্চা করানো কবুতর, দেখতেও খুব সুন্দর। এটা বারলেস স্ট্রেচার শৌখিন, বারলেস স্ট্রেচার। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি কনফিউশন দেখেন। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই কবুতরের। আর এক কথা বারবার না বলে আমি কবুতরের কোয়ালিটির বিষয়টা যে আপনারাই জাস্টিফাই করবেন এটা কতখানি ভালো হবে আর কতখানি খারাপ হবে, এটা আপনারা জাস্টিফাই করে নিয়েন। আর যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চার শতভাগ গ্যারেন্টি আছে ভাই।
আসলেও কি এত বড় সাইজের আপনি ফ্লেজার হয় কি না আমি আসলেও কখনো দেখি নাই বা কত জানার চেষ্টাও করি নাই আমি এত বড় সাইজের হয় কি না। আমি একদম আনকমন আনকমন কিছু কবুতর নিয়ে আসছি আজকে। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে কালেকশনগুলো আছে আপনারা মন মতো আজকে আপনাদের চাহিদা মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এটা হলো আপনার রেট, রেটের মধ্যে ভাই, এটা রেটের মধ্যে সাদা, একদম ওভার সাইজ। সাইজটা দেখেন আপনারাই হতবাক হবেন এত বড় সাইজের কিভাবে। দুইটা কালার কম্বিনেশন এক, আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, খুব সুন্দর একটা পেয়ার। নটটা মাদিটা হালকা একটু মল্টিংয়ে, নটটা মল্টিং নাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক, যদি কারো ভাল লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যেটা সিলভারের মধ্যে, এটা আরেকটা ফ্লেজারের পেয়ার। যদি আপনাদের কারো ভালো লাগে ফ্লেজারের জোড়াগুলা তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর এগুলা আমি চেষ্টা করবো ভাই আপনাদেরকে কম দামে দেওয়ার জন্য। আমি যতখানি পারি আপনাদের কম দামে দেওয়ার জন্য চেষ্টা করবো। আর কোয়ালিটিগুলা খুব সুন্দর, একদম তিন হাজার রাখবো, এটা কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো বেশি নেওয়ার ইচ্ছুক হয় আমাকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার আছে, ফোন দিলে আমি অ্যাভেলেবল দেখাইতে পারবো। আমার কাছে চার পাঁচ জোড়া আছে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এক পেয়ার কবুতর আছে, দেখার মতো একটা কবুতর ভাই। আসলে মাদিরটার চোখে হালকা একটু ঠোক মারছিল, এটা ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। এটা হলো নর। যদি এই শার্টিং পেয়ারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম আদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা রাখবো আমি। এই পেয়ারটা পঁচিশশো টাকা হলে সেল করব। খুব সুন্দর দেখেন ক্রিম বারের ভিতরে, এটা অনেক সুন্দর ভাই। যদি কারো ভালো লাগে একদম পঁচিশশো টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা। আজকের মতো ভিডিও এখানেই ইনশাল্লাহ শেষ হবে। যদি আপনাদের মানে যদি বিউটি পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত বিউটি পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর ভাই, দেখার মতো একটা কবুতর। আজকে দামও থাকবে কম, মানও থাকবে ভালো। একদম আঠারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। একদম আঠারোশো টাকার বিনিময়ে হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, আর কেউ দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। কারেন্ট ছাড়া ভিডিও কেউ মাইন্ডে নেবেন না। আমার কাছে কালো মেঘ পাই, লাল মেঘ পাই, হলুদ মেঘ পাই, সাত থেকে আট পেয়ার আছে। কালো আছে পাঁচ পেয়ার, হলুদ আছে তিন পেয়ার, লাল আছে দুই পেয়ার। এগুলা দামাদামি করতে পারবেন না ভাই, এক দাম রাখা যাবে, এক দাম। কেউ কোনো দামাদামি করবেন না, দয়া করে রিকোয়েস্ট থাকবে।
যদি কারো ভাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। একদম দামাদামি হবে না, মাত্র ভাই ষোলোশো টাকা। ষোলোশো টাকার বিনিময়ে পাই যাচ্ছেন একজোড়া টপ কোয়ালিটি হলুদ মেঘ পাই ভাই। আসলেও যেটা সচরাচর না পাওয়ার মতনই, আমি কিন্তু ভাই দামে আটকাই নাই, দামে খুব কম দিছে, মাত্র পাই যাচ্ছেন ভাই আজকের জন্য ষোলোশো টাকা। দেখেন আপনারাই যাচাই করেন ষোলোশো টাকায় কী সব কবুতর পাওয়া যায় ভাই। আসলে আমার চ্যানেলটা নতুন, সবাই দোয়া করবেন যে চ্যানেলটা একটু আগানো যায়। আরেক পেয়ার মেঘপাই আছে, এটা হলো black white, black white magpie. আমার কাছে ভাই এরকম পাঁচ পেয়ার হবে। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি আছে, গেট আপ সেট আপও ভালো আছে, নতুন ডিম বাচ্চা করানো কবুতর আছে। একদম ষোলোশো টাকার বিনিময় হলে নিতে পারবেন ভাই, দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা পাই যাচ্ছেন অরিজিনাল একটা ব্ল্যাক মেঘ পাই, যেটা আসলেও এত কম দাম দিয়ে কোনো জায়গায় পাবেন কি না এটা আমু আমু আসলে ভাবা চিন্তা করতেছি। আমি এত কম দামে দিই ইনশাল্লাহ আপনি জন্য নিতে পারেন। চলেন আজকের মতো এই অবধিনই শেষ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভাই এটা আমি যদি লাহোরি বলি তাতেও কোনো ভুল হবে না, লাহোরির চেয়েও ভালো কোয়ালিটি, কোন তো সিরাজি সাইজটা লাহোরির মতো, আর বডি এক্সএক্সআর মানে বডি যেমন কোয়ালিটি, বডির হাইট, বডির কোয়ালিটি ভাই একদম অস্থির। আমি কেন এই কথাটা বললাম আপনারা একটু বিবেচনা করে দেখেন, আসলে এই কবুতরটা কি এত সুন্দর, লাহোরি কেউ না কয় পারে ভাই। একদম ভাই একদম ইয়েলো কালারের কবুতর আর একদম নতুন কবুতর, সর্বোচ্চ দুই দিন লাগবে ডিম দিতে ভাই। যদি কারো ভাল লাগে এই ধরনের কবুতর পালতে তো স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাই, দামাদামি করবেন না, একদম এটা রাখা যাবে দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা বিনিময়ে কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মূলত এখানে আরেক পেয়ার কবুতর আছে, এটাও গ্রিজেল বলে, বাঘা গ্রিজেলের সঙ্গে আফসান গ্রিজেল। আফসান গ্রিজেলটা হলো নর আর বাঘা গ্রিজেলটা মাদি। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের ভাই। আসলে ভাই যে মানুষে বলে কোয়ালিটি কোয়ালিটি, আসলে ভাই কোয়ালিটি কাকে বলে এটা আগে বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে, তারপরে কবুতরের কোয়ালিটি কোয়ালিটি করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট জোড়া, এটার সঙ্গে দুইটা ডিম আছে, এটার সঙ্গে দুইটা ডিম আছে, আমি ডিম দুইটা দেখাই। এই যে এটার সঙ্গেও দুইটা ডিম আছে। আজকালকার কবুতর ভাই যা দেখাবো অরিজিনাল যা দেখাবো তাই পাবেন, আমার নিজস্ব চ্যানেল, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। যার ভালো লাগবে একজন ব্যক্তি পাবেন, এক পেয়ারি আছে এই কোয়ালিটির কবুতর এটা, আর দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ পাই যাচ্ছেন আজকে মাত্র পঁচিশশো টাকায়। কোনো প্রকার দামাদামির রাস্তা রাখি নাই, অপশন রাখি নাই। যদি ভালো লাগে কারো একবারে পঁচিশশো টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা ভাই সংগ্রহ করতে পারেন। এই যে গ্রিজেলের মাটিটার কোয়ালিটি দেখছেন, বাঘাটার বাগাটার কোয়ালিটি দেখেন ভাই, ওরে বাইরে কবুতর কোয়ালিটি ভাই, অস্থির একটা কবুতর ভাই। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকা দুই পিস কবুতর পাই যাচ্ছেন পঁচিশশো টাকা। অরিজিনাল আফসান আফসান গিরিজেল ভাই, অরিজিনাল আফসান গিরিজেল। এটার সঙ্গে দুইটা বাচ্চাই ছিল। দুঃখের বিষয়, আমি আনার সময় বাচ্চাটা কার্টুনের মধ্যে যে কোনো একটা দুর্ঘটনা দুর্ঘটনাবশত দুর্ঘটনাবশত মারা গেছে বাচ্চাটা। একটা আছে ইনশাল্লাহ আমার কাছে, আবার হয়তো ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ, আপনারা চিন্তা ভাবনা করবেন না। আর এটাও খুব ভালো, এটারও বাচ্চা খাওয়াইছে, আমি ভিডিও করে রাখছি, ওইটাও আমি এর মধ্যেই পোস্ট করব। অবশ্য আপনারা বুঝে শুনে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো নিতে পারেন। একদম দামাদামি করার কোনো অপশন থাকবে না ভাই, যার ভাল লাগবে তাই পাবেন। মাত্র অনলি এই পেয়ারটা, দামাদামির কোনো রকম চান্স থাকবে না। এক পেয়ারই আছে এটা, দুই পেয়ার আছে গ্রিজের, তিন পেয়ার, আর দুই পেয়ার ডিমলি আছে, আর এক পেয়ার বাচ্চালি আছে। আর এটা মাস্টার পেয়ার একদম ভাই দামাদামি করা যাবে না, পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করবেন না। যার ভাল লাগবে একজন ব্যক্তি পাবেন এক পেয়ার যে মাত্র পঁচিশশো টাকা। এখানে রয়েছে কালো মিসমিসে একজোড়া শৌখিন, আর এটা আজকেই ডিম দেবে ইনশাল্লাহ। অলরেডি হাঁড়িতে ছিল আর পাছায় ডিম আছে, মাজা ভাঙছে কবুতরের। যদি আপনাদের কারো ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ভাই। আর এটা দামাদামি করতে পারবেন না, নিলে একদম পড়বে আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আজকাই ডিম দিবে এই কবুতরটা আল্লাহ যদি। এটা হলো মাদিটা, আর কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুব ভালো, আর নটটা খুবই চেতা। আর আমার থেকে নিলে পেয়ারটা পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। কবুতরটা কোয়ালিটি দেখছেন ভাই, একদম টপ কোয়ালিটির একটা কবুতর, একদম টপ কোয়ালিটি শৌখিন। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখছেন মাদির কোয়ালিটি, নরের কোয়ালিটি দেখছেন ভাই, দেখেন একদম পঁয়ত্রিশশো টাকা। তারপরে যদি ভালো লাগে আমাকে ফোন দিন ইনশাল্লাহ।
এই যে কার্বন কপি, কার্বন কপির কথা বলছিলাম আপনি, এ টু জেড সব একরকম এটা কবুতরটা। আর এটার পায়ে ট্যাগ আছে, ওই যে পায়ের মধ্যে ট্যাগ আছে এটার, ওই যে ট্যাগ আছে। এটা খুব ভালো কোয়ালিটির, যদি আপনি চান এটা নিতে পারেন ভাই, একদম কার্বন কপি কবুতর, ঠিক আছে। অনেক হাই প্রাইজের এটা, আর অনেক হাই কোয়ালিটির কবুতর এটা, যথেষ্ট পরিমাণ ভালো। দেখেন আপনি চাইছিলেন, যেহেতু কারেন্ট ছিল না এর জন্য ভিডিওটা দিতে পারি নাই আমি, আর এখন কারেন্ট আসছে এর জন্য ভিডিওটা দিতে পারলাম। এই যে দেখেন, আর সুন্দর করে দেখাচ্ছি কারণ আপনাদের সুবিধার্থে। অস্থির একটা লুক ভাই কবুতরটার মধ্যে, বুঝছেন।
এখানে এক আছে একটা টপ কোয়ালিটির লাহোরি রেড, রেড এটা রেড কালার বল, নটটা পুরাই পাগল ভাই, একদমই পাগল। তো পাগল কারে বলে? আজকে যতটি কবুতর দেখাবো প্রতিটা কবুতর আপনাদের পছন্দ হবে ভাই। নরের জন্য মাদিটা যে দাঁড়াবে ওরম কোনো পরিবেশ নরের জন্য হচ্ছে না, নর এতটাই ডাকে। আর এটা দাম রাখবো ভাই, কেউ দামাদামি করবেন না আজকের জন্য একদম ভাই, একদম দেখেন কোয়ালিটি একদম পুরো মাখন ভাই, টকটকা লাল। যদি কারো ভাল লাগে নটটা আবার ডাক দেখা দিই যদি মনে চায়, তে একবারে ভাই নিলে বাইশশো টাকা, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, দুই হাজার টাকা একদম দুই হাজার। যদি ভালো লাগে ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন নরের ডাকটা দেখেন,
অস্থির কোয়ালিটির একদম নতুন রেচার, মানে একদম এ গ্রেডের ভাই, উনিশ থেকে বিশ হবে না, চোখ থেকে শুরু করে নাক ঠোঁট পর্যন্ত দেখেন কবুতরের। এমন আমার কাছে ভালো ভালো কিছু রেসার আছে, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, খুব ভালো রেসার ভাই, এগুলা চালিয়ে নিতে পারেন। এখানে রয়েছে আরেক জোড়া রেসার। আসলে এগুলো খুব সুন্দর কোয়ালিটির কবুতর, আসলে এখানে বলার কিছুই থাকে না। আর যদি আপনাদের কারো প্রয়োজন বা পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটাও ষোলোশো টাকা। এটার খাঁচা নাম্বারটা দেখি ভাই, খাঁচা নাম্বার আছে আর না, এটা এটা খাঁচা নাম্বার নাই। এটা হলো দ্বিতীয় পেয়ার ডিম ছাড়া। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।